প্রতিটা মাইয়েরই যাদের মা আছে, প্রেগনেন্সির সময়টাতে কিন্তু তার যত্ন করা, খেয়াল রাখা, খাবার দাবার খাওয়ানো, বাচ্চা হওয়ার পরে বড় হয়ে স্কুল না যাওয়া পর্যন্ত যে অবদান রাখে তা কিন্তু অন্য কেউ তার কেন কোনাও পর্যন্ত যেতে পারে না। দিন শেষে আমরা তার খবর নিতেই ভুলে যাই। যার মা আছে তার কিন্তু কোনো টেনশনই নেই। আমের সময় আম, জামের সময় জাম, কাঁঠালের সময় কাঁঠাল, নাইট ছেলের জন্য ব্যাগ ভর্তি করে পাঠাই দেবে। আমার মা এই পাকা টসটসে আমগুলো পাঠাই দিয়েছে। এই যে আমার ছোট 5 টাকার মিনি প্যাকেট, এর জন্যই সব ক্যামেরার সামনে আসতে করলে হাইসে পাগল হয়ে যায়। আম কাটা কাইটে হাতে দিলে কষে নাই, আম খাতি ফুলের বেশি মজা। ডাইনিং টেবিলে কেউ আম খায়, আবার তার চামচও লাগবে। খোসা শুদ্ধ কাইটে দিলে এভাবে চামচ দিয়ে গোল গোল উডোই করে খায়। খাচ্ছে আর দেখাচ্ছে সেই রাম মজার হয়েছে নাকি। সত্যি কথা করতে কি মিষ্টি রে বউ, তা সে কথা কওয়া যাবে না। এমনিতেই মার বাড়ির জিনিস সবই বেশি মিষ্টি হয়। আর শোনা, যার মা নেই তার জীবনের অর্ধেকটাই মাটি, বাকিটা তেনাপোনা। তাদের কষ্টটা বুঝি শোনা, সবই আল্লাহর নিয়তি। আল্লাহ যার রেখেছে তার কপাল ভালো, আর যার রাখেনি তার মন্দ। তা তোমরা যারা মার ভালোবাসো তারা কিন্তু একটা করে মাশাআল্লাহ দিতে ভুলবা না। আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।